একুশে জুলাই দুই হাজার পঁচিশ ঢাকা শহরের রোদেলা দুপুর হঠাৎই ভেসে গেল এক বিভীষিকাময় গর্জনে। এক মুহূর্তেই সব বদলে গেল। উত্তরার ঘনবসতিপূর্ণ এলাকা, প্রতিদিনের মতোই মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে চলছিল ক্লাস। আর তখনই বাংলাদেশ বিমান বাহিনীর একটি এফ সেভেন বিজিআই যুদ্ধ বিমান আছড়ে পড়ে ভবনের ওপর। একটা প্রশ্ন থেকেই যায়, পৃথিবীর আর কোনো দেশে ঘনবসতিপূর্ণ এলাকায় এমন ভয়ঙ্কর প্রশিক্ষণ কি চলে? চলুন দেখে নেই বিশ্বের অন্যান্য দেশগুলোতে যুদ্ধবিমানগুলো কোথায় প্রশিক্ষণ নেয়। যুক্তরাষ্ট্রের যুদ্ধবিমান ট্রেনিং হয় নেভাদার মরুভূমি অঞ্চলে, শহর থেকে বহু দূরে। ভারতে রাজস্থানের পোখরানে একেবারে জনশূন্য এলাকায়। চীনে গোপন ঘাঁটি পাহাড়ি অঞ্চল বা উপত্যকায়। সৌদি আরবে জনবসতি থেকে বহু দূরে। কিন্তু বাংলাদেশ? বাংলাদেশের রাজধানী ঢাকা, জনসংখ্যা এখানে প্রায় দুই কোটির বেশি। স্কুল, কলেজ, হাসপাতাল, মসজিদ, আবাসিক ভবনের মাথার উপর দিয়েই চলে ফ্লাইট অপারেশন। জনমনে প্রশ্ন একটাই থেকে যায়, ঢাকার মতো ঘনবসতিতে এমন একটি যুদ্ধ বিমান কেন ওড়ানো হলো? এই সিদ্ধান্তের পেছনে যুক্তি বা কোথায়? এটা কি নিছক দুর্ঘটনা নাকি পরিকল্পনার ব্যর্থতা? যুদ্ধবিমান ওড়ানোর আগে প্রতিটি যান্ত্রিক বিষয় কঠোরভাবে পরীক্ষা করা বাধ্যতামূলক। তাহলে এই বিমানটিতে উড্ডয়নের বারো মিনিটের মধ্যে যান্ত্রিক ত্রুটি কিভাবে থেকে গেল? সেটা কি কেউ জানতো না, নাকি জানার পরেও বিষয়টি গোপন রাখা হয়েছিল? অথবা এটা নিছক দুর্ঘটনা মাত্র? যদি তাই হয়, তাহলে এর দায় কে নেবে? ঘটনাস্থলে থাকা প্রত্যক্ষদর্শীরা বলছেন, তিনটি ক্লাসরুমের কেউই বের হতে পারেনি। লাশ বের করতে দেরি করা হয়েছে, নিহতদের নাম পরিচয় আড়াল করা হয়েছে। প্রতিটি ক্লাসে যদি গড়ে পঁচিশ থেকে ত্রিশ জন শিক্ষার্থী থাকে, তাহলে তিনটি ক্লাস মানে অন্তত সত্তর থেকে নব্বই জন। অথচ নিহত দেখানো হয়েছে মাত্র উনিশ থেকে সাতাশ জন। এই সংখ্যা কি বাস্তব, নাকি সীমাবদ্ধভাবে প্রদর্শিত এক পরিসংখ্যান মাত্র? বিশ্লেষকরা বলছেন, যেহেতু দুর্ঘটনাটি সেনাবাহিনীর প্রশিক্ষণকালে ঘটেছে, তাই সব তথ্য প্রকাশ করা হচ্ছে না। রাষ্ট্রীয় নিরাপত্তা বা ভাবমূর্তি রক্ষার কারণেই হয়তো মৃতের প্রকৃত সংখ্যা গোপন করা হচ্ছে। প্রত্যক্ষদর্শী এবং সাধারণ জনগণের প্রশ্ন একটাই, এই ঘটনার প্রকৃত সত্য জানার অধিকার কি জাতি রাখে না? কেন শিক্ষার্থীদের মৃত্যু নিয়ে হিসেব গোপন রাখা হবে?
আজ মাইলস্টোন স্কুলের সেই ছাত্র যে কিনা সকালে বই হাতে বেরিয়েছিল, দুপুরে তাকে খুঁজে পাওয়া যায়নি। মায়ের চিৎকার, বাবার পাগল পাড়া খোঁজ, কে দেখেছে সেই দৃশ্য? সত্য চাপা পড়ে যায়, অথচ ক্ষত রয়ে যায় প্রজন্মের মনে। আমরা যদি প্রশ্ন না তুলি, আমরা যদি তদন্ত না চাই, তবে পরবর্তী দুর্ঘটনা হয়তো আপনার, আমার কিংবা আমাদের সন্তানের জন্য অপেক্ষা করছে। এই প্রতিবেদনটি কোনো পক্ষকে দোষারোপ করতে চায় না, বরং জনগণের পক্ষ থেকে ন্যায় বিচারের দাবি তোলে। আমরা চাই দায়হীনতার জবাব দিক কর্তৃপক্ষ। আমরা চাই যেন এমন মর্মান্তিক মৃত্যু আর না হয়, কারণ রাষ্ট্র আগে জনতার জীবন বাঁচাবে, তারপর যুদ্ধ শিখবে।